Welcome friends, আমার চ্যানেল পদ্মে পাখির নীড়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি রান্নার রেসিপি। আজকে রেসিপি কাতলা মাছের ঝোল। শেষে ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনে প্রথমে তেল গরম করে নেব, তার মধ্যে পেঁয়াজ দিয়ে ভালোভাবে পেঁয়াজটা দু তিন মিনিট ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে লাল লাল করে ভেজে নেওয়ার পর ভেজে নেওয়ার পর এর মধ্যে একে একে রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাটাও ভালোভাবে ভেজে নেব। এক মিনিট ধরে ভালোভাবে ভেজে নিয়ে লাল লাল ভাব আসবে এবং মশলাটা। এরপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু আদা বাটা দিয়ে দিলাম। তারপরে আবারও একটু ভালো করে মশলাটা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এর মধ্যে একে একে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা যাতে ভালোভাবে গলে যায় তার জন্য ভালো করে একটু ভাজতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এরপর একে একে মশলা যোগ করব। প্রথমে হলুদ গুঁড়ো দিলাম, এরপর লঙ্কা গুঁড়ো দিলাম, যে যেমন ঝাল খায় সেই পরিমাণ লঙ্কা গুঁড়ো দিবে। এরপর জিরে গুঁড়ো দিলাম এবং সানরাইজের মাছের ঝোল মশলাটাও একটু দিলাম, এটা দিলে খুব ভালো স্বাদ হয়। এবং এরপরে সামান্য নুন দিয়ে দিলাম, কারণ মাছটাও নুন দিয়ে ভাজা আছে এবং মাছের ঝোলে যে আলুগুলো ওগুলো নুন দিয়ে একটা সিদ্ধ করা আছে, তো সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালোভাবে মশলাটা ভেজে নেব কড়াইয়ের মধ্যে। ভালোভাবে নেড়ে চেড়ে দেখতে হবে যাতে টমেটোগুলো পুরো গলে যায় ভালোভাবে। নুন দিয়ে দিলে এমনিতেই টমেটোগুলো এবং মশলাটা যখন তেল ছেড়ে ছেড়ে আসবে খুব ভালোভাবে, তখন আলু সিদ্ধটা দিয়ে দেবো। যে আলুগুলো টুকরো করে রেখেছিলাম, এরকম লম্বা লম্বা করে আলু টুকরো করে ঝোল করলে খুব সুন্দর লাগে। বড়ো কাতলা মাছের চাকাগুলো দিয়ে দিলাম। আমরা বাড়িতে তিনজন, তাই চাকা আর মাথা মিলিয়ে তিনটেই পিস দিলাম। দিয়ে ভালোভাবে আস্তে করে নেড়ে নিয়ে মশলার সঙ্গে আলুটা এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এর ভালো করে ভাজা ভাজা একটু হয়ে এলে এর মধ্যে জল দিয়ে দেব। বেশি জল দেব না, মাখা মাখা টাইপের ঝোল করলেই ভালো লাগে। এবং এর মধ্যে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে ঝোলটা ফুটতে দেবো, যাতে একদম মাখা মাখা রস রস হয়ে যায়, যাতে খুব অতিরিক্ত জল ঝোল না থাকে আর খুব যেন না একদম মজে যায়। এবারে ফুটতে দিয়ে দেব। এইভাবে মশলার মাছের ঝোলটা ফুটে এলে সাইড থেকে তেল ছেড়ে এলে হালকা দমে এ করে দেবো। জানিও কেমন হয়েছে আজকের এই রেসিপিটা এবং লাইক, শেয়ার আর বেল আইকনটি টিপে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। Bye bye.